इधर क्यों आया?
दर्शन करने।
आप गौ सेवा करना?
हाँ, करते।
कितने साल आप ये करता है भाई?
हम 3-4 साल से कर रहे हैं।
कुछ फायदा हुआ बहन?
हाँ।
কত সুন্দরী, কত সুন্দরী, দেখুন, অপূর্ব সুন্দর। দেখুন। গুড মর্নিং, গুড মর্নিং প্রিয় বন্ধু, আমি বনি আমিন। আমি এখন তেলেঙ্গানার রাজধানী হায়দ্রাবাদের বেগম বাজারে আছি। একটি বিচিত্র জিনিস আজ আপনাদেরকে দেখাবো প্রিয় বন্ধুরা। এই বেগম বাজারের রাস্তার পাশে দেখুন, এই যে কলা খাওয়াচ্ছে, তিনি কলা খাওয়াচ্ছেন গরুকে, গো মাতাকে কলা খাওয়াচ্ছেন। अच्छा भाई, आप ये केले क्यों खिलाता है?
आज गुरुवार का दिन है, माता को केले खिलाने चाहिए और माता की सेवा करनी चाहिए।
ये खवाने के बाद आपको कैसे लगेगा?
बहुत आनंद आता है, बहुत अच्छा लगता है कि गऊ की सेवा हम कर रहे हैं।
कितने साल ये गाय को केले खिलाता है?
5 साल से।
5 साल। कोई आपको फायदा हुआ?
बहुत फायदा है, बहुत फायदा है, सब कुछ इन्हीं की देन है, सब कुछ मिलता है इनको खिलाने से।
আচ্ছা, ওদেরকে গরুকে খাওয়ালে আল্লাহ, সরি, ভগবান তাকে অনেক কিছু দেয়। ওকে, খেলা দে দো। আচ্ছা, উনি কলা খাওয়াচ্ছেন, এটা কিন্তু উনি মালিক না, উনি কিন্তু দোয়া নিচ্ছেন, উনি দোয়া নিচ্ছেন। এই যে গরুদেরকে কলা খাইয়ে দোয়া নিচ্ছেন। দেখুন, উনি 5 বছর ধরে এইভাবে এইভাবে কাঁদি কাঁদি কলা কিনে এই যে কলাদের গরুগুলোকে কলা খাওয়াচ্ছেন। প্রিয় বন্ধুরা দেখুন, আপনি গরুকে আপনি এইভাবেই রেসপেক্ট করছে। দেখুন এইভাবে, দেখুন এখানে প্রচুর গরু আছে, তিনি সবাইকে এখানে কলা খাওয়াচ্ছেন। দেখুন এই যে কলা খাওয়াচ্ছেন। भाई साहब, भाई साहब, क्या नाम है आपका?
अनिल शर्मा। अनिल शर्मा।
অনিল শর্মা। মন্দিরে গরুকে ঘাস খাওয়ানোর জন্য ঘাস যেখান থেকে কেনা হয়, এখানেই সেই ঘাসের আড়ত বেগম বাজারের ভেতরে এখনও আছে। দেখুন এখানে ঘাস বিক্রি করা হচ্ছে। মজার ব্যাপার হলো, পুণ্যার্থী যারা আছে তারা ঘাস খাওয়াচ্ছে অন্যের গরুকে, আর গরুর মালিক যারা তারা একটা সময়, নির্দিষ্ট সময় সহ এখানে তাদের গরুকে এখানে রেখে যান। অন্যরা এসে কলা আর ঘাস খাইয়ে তাদেরকে পেট পুড়ে দেয়, আর মালিকরা তখন তাদের গরুকে ঘরে ফেরত নিয়ে যায়। দেখুন একজনে উনি পূজা দেবেন, ঘাস নিচ্ছেন। ভাই সাহেব, ये घास क्यों खरीद किया भाई आप?
ऐसे गाँव सेवा के लिए।
हैं?
हाँ?
गाय के खावाने के लिए?
हाँ।
আচ্ছা আচ্ছা, উনিও যাবে, ইনিও পূজা দেবেন। দেখুন গাড়িতে ঘাস তুলেছেন, এই যে ঘাস তুলেছেন, দেখুন এই যে ঘাস নিয়ে যাচ্ছেন।
ঠেসে ঠেসে তিনি ঘাস নিচ্ছেন। ये कितना रुपया का है? क्या कितने रुपया से?
100 रुपये का है।
100 रुपया का।
100 रुपये, 10 रुपए में, 10 रुपीज में एक कट्टा।
আচ্ছা।
10 रुपीज में 10 कट्टे 100 रुपीज।
আচ্ছা, এখানে 10টা লেভেল, 10টা গাঁট নিয়েছে টোটাল। আর এক গাঁট হচ্ছে যে 10 টাকা করে, 100 টাকার ঘাস নিল। তিনি এখন ওখানে গোমাতার মন্দিরে যাবেন, ওখানে বিভিন্ন গরুকে ঘাস খাওয়াবেন এবং আশীর্বাদ প্রার্থনা করবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের ঘুরে ঘুরে দেখানো হলো এই হায়দ্রাবাদের বেগম বাজারের একটি গো মাতা মন্দির, যেখানে দেখুন একধারে গানও চলছে, পুজো হচ্ছে, আর এই গরুগুলোকে অনেকে বিনে পয়সায় ঘাস খাইয়ে তারা আশীর্বাদ নিচ্ছেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। This is Boni Amin from Begum Bazar, Hyderabad, Telangana, India. Thank you, thank you very much. Bye bye.